না ভাই, এটা আমার জানা নেই হেলমেট। আরে ভাই, অ্যাম্বুলেন্স তো অ্যাম্বুলেন্স, আসামি বানানটা বলতে পারলে বইটা ফ্রি। টাকা জমা দাও, দিয়ে খেলা হবে।
বইমেলায় ঘুরতে ঘুরতে আজকে আমরা পেয়েছি টিপু সুলতানকে, যিনি হেড।
আজকে কিন্তু চাচা কট খেয়ে যাবে। চাচা কিন্তু সবাইকে মানে কঠিন কঠিন শব্দ বলে, ঠিক আছে, আটকাই দিত, কিন্তু আজকে চাচা নিজেই কট খেয়ে যাবে। দেখেন, দেখতে থাকি।
জানবো।
জানা থাকে বললাম, না হলে না বললাম, হয়ে গেল।
আপনার জন্য প্রথম শব্দ মোবাইল।
মোবাইল, এটা তো বাংলা হয়ে গেছে, যেমন টেবিল শব্দ, চেয়ার শব্দ বাংলা হয়ে গেছে, মোবাইলটা বাংলা হয়ে গেছে মোবাইল। এটা সেলফোন তো আপনার হলো ইংরেজি, মুঠোফোন বললে ভুল হয়।
আমি আরেকটু ক্লিয়ার করি, মোবাইল মোবাইল মানে mobile toilet, mobile store, mobile.
ও Mobile যেটা মুভ করে নিয়ে যাওয়া যায় সেটাই মোবাইল।
সেকেন্ড শব্দ হেলমেট।
হেলমেট, না ভাই, এটা আমার জানা নেই। হেলমেট, হেলমেট হচ্ছে আর সাধারণত বোঝা যায় যেটা হলো যে আমাদের ড্রাইভিংয়ের জন্য, সেফটির জন্য মাথায় লাগানো হয়, এটা হেলমেট।
ওকে,
আমার অর্থ, আবিধানিক অর্থ আমার জানা নাই। আমি তো বলেছি আমি 33 পাস ছাত্র, আমার জানা নাই।
শেষ প্রশ্ন অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স,
বাংলা।
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের মধ্যে আরেকটা জিনিস আছে, অ্যাম্বুলেন্সের বাংলাটা তো অ্যাম্বুলেন্স, লেন্স মানে তো অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের শেষের অংশ লেন্স মানে মাছ মারা, বর্ষা, খোসা।
চাচা চাচা কট খাই গেছে,
অ্যাম্বুলেন্স অর্থটা তো আমার তো অ্যাকুরেট নাই, তবে আমাদের যেটা রোগী টানার জন্য অ্যাম্বুলেন্স ইউজ করি, জরুরি কাজে ব্যবহার করি, রোগী পরিবহনের জন্য, সেটা অ্যাম্বুলেন্স।
রাইট,
আরে ভাই, অ্যাম্বুলেন্স তো ambulance, there is most popular ambulance,
চাচা কট খাই গেছে,
হ্যাঁ হ্যাঁ।
most popular ambulance.
দর্শক যারা আছেন, আপনাদের মধ্যে কেউ কুইজে অংশ নিতে রাজি আছেন?
হ্যাঁ
নিয়মটা হচ্ছে টিপু সুলতান ভাইকে একটা কোশ্চেন জিজ্ঞেস করবে, যদি পারেন তাহলে ভাইয়ের একটা বই ফ্রি।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
আপনার পরিচয় বলেন, লেখাপড়া বেসমেন্টটা বলেন, তারপরে হবে।
আমি ইন্টারমিডিয়েট পড়ি দারুণ সিদ্দিকিয়া মাদ্রাসা।
ধন্যবাদ। আপনাকে বাংলা করবেন ইংরেজি করব?
বাংলা।
বাংলা।
বাংলা। হ্যাঁ,
লবণ বানানটা বলতে পারলে বইটা ফ্রি।
লবণ বানান বলতে পারলে বইটা ফ্রি। লবণ,
লবণ, সল্ট, SALT, salt.
লবণ, ল ব ন।
ল ব ন, ল ব ন।
উত্তর কি সঠিক না ভুল?
আচ্ছা, কে বললেন? কে বলেছেন? আপনি আসেন, আপনি বাদ, আপনি আসেন, আপনি বাদ।
আপনি বাদ, আপনার উত্তর ভুল।
একেবারে মাদ্রাসার মানিজ্যত নষ্ট করে ফেলছে। সাধারণত লবণটা বানান করতে পারতেছে না, কি লেখাপড়া করস ভাই তুই?
থেকে আসি।
দিনাজপুর থেকে আসেন, নাম কি?
আস্তাগফিরুল্লাহ।
মোহাম্মদ আশিক ইসলাম।
মোহাম্মদ আশিক ইসলাম, দিনাজপুর থেকে আসছে।
আপনাকে বাংলা না ইংরেজি প্রশ্ন করব?
কি প্রশ্ন করবে?
বাংলা।
বাংলা। রেস্তোরাঁ বানানটা বলতে গেলে বইটা ফ্রি।
রেস্তোরাঁ, রেস্তোরাঁ বাংলায়।
রেস্তোরাঁ, রেস্তোরাঁ।
রয়কার রে,
হ্যাঁ বলেন, বলেন। রয়কার রে।
রয়কার রে দন্তাস রেস তয়কার তো রয়কার রা
হ্যাঁ, ওই দিকটা কি বলেন? হ্যাঁ হ্যাঁ, কি হলো কিনা বলেন। আপনাকে আবার সুযোগ দিলাম, পরের বেলায় কুটুস কুটুস করবেন না দয়া করি। কেউ যেন আসেন সামনে বলেন, সামনে আসেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, কাউ শ্বাস থাকলে সামনে আসেন, আরেকবার সুযোগ।
রয়কার রে দন্তাস রেস তো একা তো রেকার রা।
হুম, আর পারবে না, ওনার উনি তো বানানই পাচ্ছে না, বানান কোনো ফর্মুলার মধ্যেও নাই।
পারবেন? সামনে আসেন।
না না, তোমাকে রেস্তোরাঁ দেবো না।
পড়াশোনা কি?
অনার্স ফার্স্ট সেকেন্ড ইয়ারে পড়তেছি আর ঢাকা আলিয়া ফাজিল করতেছি।
আসামি বানানটা বলতে হলে বইটা ফ্রি।
আ সয়কাশা ময়দিগার্মী।
সয়াকার শাহ এটা জগতে কোনো নাই। সয়াকার শাহ এটা তালব্য শাহ, এটা মূর্ধন্য শাহ, এটা দন্ত শাহ। তাহলে সয়াকার শাহ কেমন কথা হলো? এই তোমাকে আসতে হবে এবার।
দন্তাস হবে এটা, এটা
উত্তর ভুল। এবার
না না,
Nurul Alam school and college.
Nurul Alam school and college. আসামি বানানটাই বলো,
আসামি।
সরাকারা সরাকারা পেটকাটা মদিনাস্য আকার ময়দির মি।
বাইরে থেকেও বলবেন না। আচ্ছা, কাকে দেবো প্রশ্ন? একে দেবো না এই ছেলেকে দেবো? কারটা ঠিক হয়েছে? এই ছেলেকে। আসামি বানান আর কারো যুক্তি আছে?
হ্যাঁ, আরেকজন।
তুমি আসো আসো।
সরাকার শাহ
সরাকার।
পেটকাটা মদিনা আকার মদিকা গেমি হসন।
হ্যাঁ, তুমি ওই যে আরেকজনকে বলছে সেটা বলে আমি পাই কিনা দেয়, তুমি আদৌ বানান জানো না বাবা। আচ্ছা, আর কেউ আর কেউ আর কেউ?
আর কেউ
সরে আ দন্তস্ব আকার ময় দীর্ঘিকার।
সরেয়া দন্ত আকার ময়দির কাকার। ও বলেছে বাবা, অর্থটা বলেন আপনি, অর্থ ভিন্ন আছে কিনা দেখি।
অপরাধী, এটা।
অপরাধী। আসামি হলো দুইটা, যেটা বললো যে আসামি আ দন্ত আকার ময়দীর্ঘই, এই আসামি হলো আসাম প্রদেশের অধিবাসী। আর যেটা আসামি অপরাধী আ দন্ত আকার ময়রস্যি। আসেন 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 আসেন,
চ্যালেঞ্জ করছে, উনি বলছে আপনারটা ভুল। বলেন।
আসামি বানানো হবে সরে আকার, তারপর তালব্য শ, ময়দিগার মি, আসামি।
এটা 100% ভুল, এরকম আসামি বানান আর কোথাও নাই।
উনি
আমি এটা ওভার চ্যালেঞ্জ করলাম, ওভার চ্যালেঞ্জ করলাম। তোমার মোবাইল করার জন্য ওনার সাথে মোবাইল নম্বর জমা দাও, টাকা জমা দাও, দিয়ে খেলা হবে, খেলা হবে, টাকা দিয়ে খেলা হবে।
খেলা হবে।
পাশেই বাংলা একাডেমি আছে, চ্যালেঞ্জ করতে হবে টাকা দিয়ে এখানে।
হ্যাঁ, আপনার মন্তব্য কি?
ফালতু সময় নষ্ট করে লাভ নেই।
আমার মন্তব্য, আমার মনে হয় যে আসামি।
লেখাপড়া কি মনে হয় কেন? মনে হয় চ্যালেঞ্জ হয়? মনে হয় কোনো চ্যালেঞ্জ হয় না কো। চ্যালেঞ্জ করতে হলে বেসমেন্ট শক্তিশালী রাখা লাগে।
এ হলো Bangladesh এর শিক্ষা ব্যবস্থার অবস্থা। পোলাপানারা সামান্য আসামি, ঠিক আছে, বানান করতে পারতেছে না, কি অবস্থা। রেস্তোরাঁ বানান করতে পারে না, লবণ বানান করতে পারে না, এরা কি লেখাপড়া করে রে ভাই? আসলে তোদের লেখাপড়ার অবস্থা দেখে আমার নিজেরই লজ্জা লাগতেছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।